আমার সকাল শুরু হয় লিকার চা হাতে নিয়ে এই ব্যালকনিতে। সকাল আটটা বাজে আজকে। দেরি করে ঘুম থেকে উঠতে পারতাম, কিন্তু ভেঙে গেছে অভ্যেসবশত। কিন্তু GOJA এখনও ঘুমের ঘোরে আছে, ওর ঘুম এখনও কমপ্লিট হয়নি, আর গৈরিকাও ঘুমোচ্ছে। তো আমি বাড়িতে সবাইকে টাটা বাই বাই করে বাজারের উদ্দেশ্যে গেলাম। আর এই স্কুটারের যা অবস্থা না, গত দু আড়াই বছর ধরে পরিষ্কার করা হয়নি, নোংরা ভর্তি। তো বাজারের ব্যাগ নিয়ে প্রথমেই হাজির হলাম মাছের বাজারে, কারণ এখানে ভালো চা পাওয়া যায়। আমি গেলেই সবাই চা অফার করে, তো চা খেতে খেতে মাছ নিলাম। আর এই বাটা মাছ দেখলেই না আমার মনটা কীরকম একটা হয়ে যায়। আমি বাটা মাছ পাতলা ঝোল দারুণ ভালোবাসি, সেই সঙ্গে গৈরিকার জন্য চিংড়ি মাছ নিলাম আর মায়ের জন্য কিছু রুই মাছ নিয়ে নিলাম। আমাদের বেশ কদিন চলে যাবে। সোম থেকে শুক্র তো বাজারে যেতেই পারি না, সেই সঙ্গে কিছু সবজিপাতিও নিতে হবে, আলু পেঁয়াজ ইত্যাদি। আর এই সবজির দোকানের পাশেই না এখানে লুচি পরোটা সকালবেলা পাওয়া যায় গরম গরম। আমি প্রায় দিনই নিয়ে আসি যখনই যাই, তাই জন্য বাইরের খাবারটা হয়ে যায়, দেখে লোভ লাগে। সেই সঙ্গে গ্রিন ভেজিটেবিলও কিছু নিতে হবে, অনেক দিন আমরা সবজিপাতি কিন্তু খাচ্ছি না। আবার চা খেলাম। মানে বাজারে বিভিন্ন জায়গায় আমি রেগুলার কিছু জায়গা থেকে নিই বলে তারা আমাকে চা অফার করে। আর আজকে ব্রেকফাস্ট একটু ডিফারেন্ট করব, স্যান্ডউইচ, তাই জন্য এখান থেকে নিয়ে নিলাম। একটু অন্যরকম করব, লুচি পরোটা আজকে করব না। আরও আমটাম নিতে হতো, কিন্তু আর ব্যাগ রাখার জায়গা নেই, তাই জন্য নিলাম না। আজকে ট্রেডিং হলিডে, তারপর আমি বাড়িতে এসে একবার শেয়ার মার্কেটটা খুললাম, চার্টটা দেখছি সোমবারে কি হবে না হবে। GOJA বিছানায় উঠে বিস্কিট খাবে, কি বাজে স্বভাব, হ্যাঁ বিছানার মধ্যেও খাওয়া দাওয়া করে। আমি ফিরে এসে দেখছি গৈরিকার ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে কফি পোচ এগুলো রেডি করলো। আজকের জমজমাট ব্রেকফাস্ট স্যান্ডউইচ দিয়ে। আমার আর গৈরিকার জন্য চিকেন স্যান্ডউইচ আর মায়ের জন্য ভেজ স্যান্ডউইচ।
গুড মর্নিং সকলকে, কলকাতা ক্যানভাস ব্লগসে স্বাগত জানাই। আজকে বাড়িতেই রয়েছি। এই গরমে আর এই রোদে CHANDAN কোথাও বেরোতে চাইছে না, বলছে আমি আর আজকে কোথাও বেরোতে পারবো না, ছেড়ে দাও। বেরোনোর কথা ছিল কিন্তু ক্যান্সেল করলাম। তো সকালবেলা উঠে ব্রেকফাস্টও হয়ে গেছে, সকালবেলার কাজকর্ম সব হয়ে গেছে। এইবার রান্নার পর্ব, কারণ আজকে প্রচুর বাজার করে এনেছে। আমি বলেছি সাত দিনের বাজার একদিনে করে আনো, তাহলে আমার রাত অসুবিধা হয় না, তা নাহলে আমি রান্নার সময় কিছু খুঁজে পাই না, জানো তো। কি কি বাজার করেছে তোমাদের দেখাই, তার আগে দেখাই সকালবেলা উঠে দেখো ছ্যাঁকা খেয়েছি। এইটা আমার দিনের একটা শুরুয়াতে হবেই, ঘুমের চোখে করি। কালকে ভালো করে ঘুম আসেনি, যথারীতি তিনটে সাড়ে তিনটার সময় ঘুমিয়েছি। মায়ের যে ঘুমের ওষুধ আছে ওইটা একটা খেয়ে নিয়েছি, বুঝলে তো। তিনটের সময় যদি ঘুমের ওষুধ খাই তাহলে সারাদিন কি ঝিমোবো না বলো না? ঝিমোচ্ছি না, কিন্তু ঘুমটা আসতে দেরি হয়েছে, উঠতেও দেরি হয়েছে, ফলে আমার সব দেরি। তো যাই হোক, বাজার কি এসছে তোমাদের একবার চট করে দেখিয়ে দিই। এইখানে দেখো দুটো লেবু এনেছে, পটল, আলু, পেঁয়াজ, রসুন, আদা, ঢেঁড়স, আবার আমও এনেছে এই যে। আর এইখানে বাটা মাছ এনেছে, এইটার পাতলা ঝোল হবে, ওই লেবু দিয়ে খাবে, এই যে পাতলা ঝোল খাবে। আর এইটা এনেছে কাতলা মাছ নাকি রুই মাছ, এটা যাই হোক বড় মাছ, চিংড়ি মাছ, এটা আমার পছন্দের, কিছু একটা করব। কিন্তু টমেটো সে আনেনি, কারণ আজকে বাটা মাছের পাতলা ঝোল করবো। ডাল ফাল ঝোল থাকলে আমাদের আর ডাল ফাল লাগে না। কালকে গেছিলাম একটু, সৌভিকের জন্মদিন ছিল, তো সেই কারণে ওখানে একটু গিয়েছিলাম ওদের বাড়িতে। তো সৌভিকের জন্মদিন কালকে পালন করতে মৌ আমাদের বলেছিল, তো সেই জায়গা থেকে গিয়েছিলাম রাত্রিবেলা, খাওয়া দাওয়া করে এসেছি, ভালোই খাওয়া দাওয়া করেছি। তো নেমন্তন্ন খেলে আর কটা দিন একটু রান্নায় ফাঁকি দিয়েছি, তো আজকে যেন আমার আর রান্নার ইচ্ছে জাগছে না। আর এইসব কোনো ঘরে কেউ নেই, ঠিক আছে, কোনো ঘরে কেউ নেই, কাউকে তুমি পাবে না বাড়িতে, কেউ নেই। গরমের চোটে কেউ কারোর ঘরে নেই। GOJA, গজার দিদিমা, গজার বাবা, সবাই কোথায় যে আছে খুঁজে বার করতে হয়, ঠিক আছে। কিন্তু এক জায়গায় গেলে সকলকে পাওয়া যায়। এই যে সব এই ঘরে। মুখটা আবার উল্টো দিকে ঘুরিয়ে বসে আছে, এতক্ষণ খাটে ছিল, এইমাত্র নিচে নামলো। তিনি খাটে শোন না, যেই মা গিয়ে খাটে শোয় ওর তখন খাটে যাওয়ার কথা মনে হয়, দেখেছো? দেখো ভাব ভাবটা কিরম করছে, দেখো পাত্তাই দিচ্ছে না, এরকম একটা ভাব। আর চন্দনবাবু আজকে ছুটির দিন কাটাচ্ছে, তাই তো?
একদম।
আর আমার এই চেয়ারটা জীবনে আর ঠিক হবে না, সেজন্য আমি আর ঠিক করার চেষ্টাও করছি না। এই যে চেয়ারটা যতবারই ঠিক করি ততবারই আবার খুলে খুলে ওইখানেই ফেলি। এই ঘরে আলনা নেই তো, আর এই আলনাটারও অবস্থা খুব খারাপ, কিন্তু অনেক জিনিস তুলেছি, তবু ওই যে কালকে গেছিলাম সেটা রয়েছে, তার আগের দিন কেচে ওখানেই রাখা আছে, ভেতরে ঢোকানো হয়নি, এই অবস্থা। রোদটা মারাত্মক উঠছে বলো, কাচতে দিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে শুকিয়ে যাবে। আমাদের অসুখ বেশিক্ষণ মানে লাগে না, হাফ শুকিয়েই তো বেরোয়, ফলে বেশিক্ষণ লাগে না। রাত্রির বেলা যে স্নান করি, মানে কি বলতো, সন্ধে দিতে বসছি যে জামাটা পরে, সেটা পর্যন্ত এত প্যাচ প্যাচে হয়ে যাচ্ছে যে সেইটাকেও কাচতে হচ্ছে রোজ, এই হচ্ছে ব্যাপার। যার জন্য জামা কাপড় একেবারে প্রত্যেক দিনই কিছু না কিছু প্রচুর পরে যাচ্ছে, প্রচুর। চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপরে কথা বলছি। কাটাকুটি বাটাবুটি সব সেরে নিয়েছি। এই যে এখানে মাছ পরিষ্কার করে নিয়েছি, সবকটা মাছ নিয়ে নি, রয়েছে আরও কিছু। এখানে মশলাও করে ফেলেছি। আজকে একদম পাতলা ঝোল করব, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর একটু ধনে গুঁড়ো, নুন হলুদ দেবো, ব্যাস একদম পাতলা ঝোল হয়ে যাবে। আলুও কাটা আছে, এই যে এখানে আলু কেটে রেখেছি, CHANDAN ভট্টাচার্যের আলু লাগে। আমটা আমি কিরমভাবে কেটে নিচ্ছি, ওই যে সেই দেবাঞ্জনের মা করেছিল যেটা, সেটা আমি শুনে এসেছিলাম, তো ঠিক এক্স্যাক্ট ওটা নয়, কিন্তু ওই রকম একটা আমি করি, আগের দিন করেছি, খুব ভালো লেগেছিলো চন্দনের। কীভাবে করেছি সেটা দেখাই। আমটাকে এইটা দিয়ে ভালো করে এরকমভাবে একদম গ্রেট করে নিচ্ছি।
আমটাকে এরমভাবে গ্রেট করে নিচ্ছি, বেশ তাহলে ঝিরিঝিরি হয়। আর এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কড়াইতে। মাছের ঝোলটা আমি সর্ষের তেলেই করব। আর হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যেই। এবারে নুন দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিলে হয় কি, মাছের যে যে তেলটা, ওপরের যে ছালটা, সেটা কিন্তু ওঠে না আর কড়াইতেও লেগে যায় না। সেই জন্য যখন মাছ মাখবে নুন দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবে কাঁচা, তাতে মাছটা এরকম গোটা থাকে। ভেজে নিয়ে এবারে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে লঙ্কা, টমেটো, আদা এই তিনটে পেস্ট করেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে নুন দিলাম, এবার একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে তোমরা জিরে গুঁড়ো দিতে পারো, আমি দিচ্ছি না, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা আমি একটু বেশিই দিলাম। আর হালকা জল দিয়ে দিলাম যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায়। আর এই জলটা যখন শুকিয়ে আসবে দেখবে তেলটা একটু বেরিয়ে আসবে। এই ঝোলটাই কিন্তু আমি আর কিচ্ছু দিচ্ছি না, ভীষণ পাতলা একটা ঝোল হবে, গরমে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি, ওই আমের এটার মধ্যে দেবো বলে। তো ঝোলটা একটু ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ওদিকের কাজ আমার মোটামুটি শেষ। আর টমেটো পেস্ট করেছিলাম মাছের ঝোলের জন্য। আর এইখানে দেখো আমটা যে গ্রেট করে নিয়েছি, সেটা তেল কিন্তু কোনোভাবেই লাগবে না। এখানে একটু জল ছিটিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে পর্যাপ্ত পরিমাণে চিনি দিতে হবে। যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেরকম পরিমাণে চিনি দেবে। চিনি দিয়ে জাস্ট নাড়াতে হবে, ভীষণ ভালো করে নাড়াতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। যেরকমভাবে আমরা প্লাস্টিক চাটনি করি। আর এদিকে দেখো মাছও ফুটে গেছে। তো এবার আমি চাটনির কথাটাই আবার বলি। প্লাস্টিক চাটনি যেরমভাবে আমরা করি সেরমভাবেই করব। আর ওপর থেকে একটু নামানোর আগে এইভাবে কিশমিশগুলো দিয়ে দেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যদি চাও কাজুও দিতে পারো, একটু ভিজিয়ে রাখবে কাজুটা, তবে একদম শুকিয়ে যাওয়ার আগে দেবে, কারণ তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে আর খুব কিন্তু শুকিয়ে যাবে না। নাবিয়ে নেবে একটু জল থাকতে থাকতে। হয়ে গেছে আমার সমস্ত রান্না। তো এবার আমরা খেতে বসে পড়েছি লাঞ্চ।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে অন্যদিন রেস্ট নিই, একটু পাওয়ার ন্যাপ নিই, কিন্তু আজকে ট্রেডিংয়ের সেরকম প্রেশার ছিল না বলে একটা ইম্পর্টেন্ট কাজ সারতে গেলাম, এই স্কুটারকে পরিষ্কার করা। একে চান করানো হয় না গত দু বছর। আজকে ফাইনালি নিয়ে যেতে পেরেছি সময় বের করে, এবং ধোয়া মোছা শ্যাম্পু সব কিছু দিয়ে একে একদম ঝাঁ চকচকে করে ফেলেছি। দেখেছেন, আমি নিজেই চিনতে পারছিলাম না যে এটা আমার স্কুটার। অনেক দিন হয়নি, দু আড়াই বছর পর আমি এই স্কুটার ওয়াশ করলাম।
এখন একদম স্নান করে খাওয়ার পরে তোমাদের সঙ্গে আর দেখা হয়নি, মানে স্নানের পরেই আর দেখা করিনি, কারণ এত দেরি আজকে হয়ে গেছে। বললাম না উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, সেই জায়গা থেকে দেরি হয়ে গেছে, ফলে আমি আর অত সময় নষ্ট করিনি আর কি, খুব তাড়াতাড়ি কাজগুলো সেরেছি, তো যার জন্য আর দেখা হয়নি। তাই সন্ধেবেলা এলাম, রেডি হয়ে একটু বেরোচ্ছি এখন, একটু CHANDAN এর সাথে যাবো, কিছু দরকারি জিনিস মানে ওই গ্রসারি মাসের কেনাকাটা বা আছে, আরও একটু দরকার আছে, সব মিলিয়ে এখন একটু বেরোবো আমরা। আমাদের সন্ধেবেলাটা একটু আমি বলি কি, সারাদিন তো পরিশ্রম করি, তাই সন্ধেবেলাটা একটু আমাকে নিয়ে দশ মিনিট অন্তত স্কুটারে নিয়ে ঘুরে এসো। আর আমার এখানকার রাস্তা দিয়ে চলতে খুব ভালো লাগে, এত সুন্দর রাস্তাটা না, কোনো খানাখন্দ নেই, কিছু নেই, আর এত হাওয়া। আমি একটু স্ট্যান্ডের পাশ দিয়ে ঘুরে চলে আসবো, এই সমস্ত করি। আজকে কাজেই বেরোবো, একটু কাজটা সেরে আসি।
প্রথমেই আমরা এলাম এই স্টোরে, আমাদের অওরার নিচে এখানে যে অল ডে স্টোর রয়েছে, এখান থেকে কিছু গ্রসারি জিনিসপত্র নেওয়া হলো এই বাস্কেট ভর্তি করে। তারপর GAIRIKA বললো আম কিনবো, আম আমাদের শেষ হয়ে গেছিলো, সকালে কেনা উচিত ছিল, কিনতে পারিনি, জায়গা ছিল না বলে। তো ফাইনালি হিমসাগর আম নিয়েছি, দেড়শো টাকা কিলো ওই আমের, চার চার পিস হয়েছে, যার দাম দেড়শো টাকা। এটা গাছ পাকা, আর একশো টাকারও আছে, কিন্তু আমি দেড়শো টাকারটাই নিলাম। আর সেই সঙ্গে গৈরিকার ডিনারে বললো চাউ খাবে, এগ চাউ। ও যে কি এত চাইনিজ চাউ এইসব ভালোবাসে আমি বুঝি না, আমি অতটা ভালোবাসি না, তো ওর জন্য এই এগ চাউ। তো ফাইনালি আমরা ঘুরে টুরে বাড়িতে চলে এসেছি। GAIRIKA, তাই তো? গৈরিকার এখন রোজ নেশা হয়েছে, রোজ বাইরে বেরোবে। হ্যাঁ, কি ব্যাপারটা কি তোমার?
একটু ইচ্ছা করে সারাটা দিন ঘরে, হ্যাঁ বেরোতে ইচ্ছে করে, হ্যাঁ সেটাই।
অ্যাকচুয়ালি চন্দননগরের পরিবেশটা এমন না, রাস্তাঘাটে ঘুরতেও ভালো লাগে, দারুণ একটা পরিবেশ। আর মা তো ঘুমিয়ে কুল পাচ্ছে না চব্বিশ ঘন্টা।
মুখখানা দেখো ফুলে গেছে ঘুমিয়ে।
হ্যাঁ মা খালি ঘুমোচ্ছে, কি ব্যাপার? শরীর ঠিক আছে?
শরীর ঠিক আছে, গরমটাই লাগে।
তাহলে কি গরমে ঘুম হচ্ছে খালি? হ্যাঁ, মা আর GOJA দুজনেই কিন্তু ঘুমে কাতর।
একদম
না, গরমে এসিতে ঘুমোচ্ছি সব, নাহলে গরম।
হ্যাঁ সেই ঠিক আছে, ওকে। আর আজকে আমাদের ডিনার মেনু কি রয়েছে সেটা দেখাই। আমার জন্য এখানে রয়েছে ঘুগনি, সে সঙ্গে হাতে করা রুটি ফাটাফাটি, আর সে মায়ের জন্য রয়েছে ভাত মাছ, আর এই আমের এটা না অসাধারণ হয়েছে, সুপার, ই দারুণ। আর সেই সঙ্গে হালকা ডালও রয়েছে। গৈরিকার জন্য চাউ, ওই যে চাউ কিনছিল সেই চাউ রয়েছে এখানে, এগ চাউ, তাই তো?
এক চাও
হুম, কি চাউ এত ভালোবাসো তুমি, কালকেই খেলে,
আমি ভালো, আমার চাওয়ে কোনো মানে অরুচি নেই।
অরুচি নেই। হুম, আর সেই সঙ্গে অবশ্যই আম থাকবে, এখন প্রতিদিন হিমসাগর আম থাকবে। চারটে আম দেড়শো টাকা দাম নিল গাছ পাকা।
হ্যাঁ কিন্তু বলেছে মিষ্টি না হলে ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ মিষ্টি তো বটেই, কিন্তু চারটে আম দেড়শো টাকা, উরি বাস। আর আমটা না জাস্ট সুপার মাইন্ড ব্লোয়িং, দেখেই কি একটা জিভে জল আসছে। যাই হোক, এই সময় সিজনের ফল খেয়ে নিতে হবে, কিন্তু দামটা বড্ড বেশি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের পক্ষে একটু আউট অফ রিচ এই দামটা। যাই হোক, কিছু করার নেই, তবু আম মাঝে মধ্যে খেতে হবে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে, খাওয়া দাওয়ার মধ্যেই থাকতে হবে জীবনটা। তো চলো ডিনার করে নিই, সকাল থেকে ব্রেকফাস্ট টু ডিনার এই ব্লগ আজকে শেয়ার করা হলো। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, তাই তো?
একদম।
মা খাওয়া শুরু করে দিন, আর কি শুভ কাজে দেরি নয়। GAIRIKA জানা সে পেলে দুকলি গান দাও, খেয়ে নেবো।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তবু দেখা পাই। এই গানটার আমার না এই লয়টাই ভালো লাগে জানো তো, ওই রিদমিকটা ভালো লাগে না অত।
দারুণ দারুণ দারুণ। হুম। আর গজাকে কোথায়? গজার দেখা পাবেন না, কারণ GOJA গরমকালে এসিতে থাকে, ও খালি বাইরে খাওয়া মানে ডিনার লাঞ্চ এসব করতে বেরোয়, আর বাথরুম আর জল খেতে, এই ছাড়া গজার কোনো দেখা সাক্ষাৎ নেই এলাকায়।
না ঘুমের দেশে ও ঘর থেকে বেরোচ্ছে না। হ্যাঁ, পারলে ওইটাও যদি ঘরে দিতাম ভালো হতো।
ঘরে বিছানায় দিলে ভালো হতো। ছি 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 ছি। তো যাই, GAIRIKA এসব স্বভাব তৈরি করেছে। তো চলো করে আমরা ডিনার করি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।